এটা লাগে বিন্দি, হ্যাঁ মিলবো না, আর উল্টা হয়ে গেছে।
একটা গরিব এবং রাস্তার একটা পাগল এতে দেখতে ভালো আছে। আর একটা কথা, এরে তো দেখে মনে হচ্ছে চিড়িয়াখানা থেকে পালিয়ে আসা সজারু।
बड़ा हरामी हो बेटा।
আজকে অনেকদিন পরে আমি চলে আসলাম আপুর কাছে। আর কে লেগে গেছি আজকে আমার একটা বোনের অ্যানিভার্সিটি, তো এই জায়গায় আমাদেরকে ইনভাইট করছে, আমরা যাইতেছে। আপু তোমার কাছে লাস্ট কবে টাকা নিছিলাম মনে আছে?
নিজে কইতে পারি না, টাকা কামাই করা শিখি নাই এখনো।
ওমা, তাহলে অনেক কিছু টাকা দিয়েছে, দুইটা গাড়ি আছে, এটা লয়ে যাইতে হইতেছে, অনেক যাম তেল ভরতে হইব।
এই যে তেল ভরলে দুইশো একশো টাকা হলে গেল।
একশো টাকা তুমি তাহলে আমার লগে পাম্প পাইও, যদি তোমার যদি একশো টাকার ভরতে দেয় তাহলে আমি ভরবো।
হ্যাঁ হ্যাঁ আমি যাবো। হ্যাঁ পাম্পে যাবো। হ্যাঁ হ্যাঁ পাম্পে যাবো, যা সব না যাবো।
হ্যাঁ না থাক, তোমার আবার কষ্ট করে দাও না, আজকে এমনি শুক্রবার।
শুক্রবার কালকে কষ্ট দিছিস না, আজকে তোর ট্যাঙ্কি ভরে দিব না।
আচ্ছা দেও চালু করে, আরে চালু করে তো জায়গায় সময় নাই, সময় নাই।
আমার কি কও, সময় লাগবো না,
দেন, দিয়ে দেন হাজার পাঁচ।
চাচা তাড়াতাড়ি দাও।
তোরা কানের মধ্যে দিব।
দেন আমার করে আমি দুই হাজার দিয়ে দিই।
হ্যাঁ দে।
আচ্ছা থাক, আমার লাগবো না, আপনি কইছেন তাতে আমি খুশি। বেশি পাইছি তা মনে করেছিলাম পাঁচশো দিবা। বোনের অ্যানিভার্সিটি, বোনের অ্যানিভার্সিটি।
অ্যানিভার্সিটি এইটা আবার কি? অবশ্য দেখেই তো বোঝা যাচ্ছে ও কতটা স্মার্ট এবং কতটা শিক্ষিত। আমার ভুল হয়ে গেছে ভাই।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
কইতেছিলাম এইগুলা থাকে তো কুকুরের গলায়, তাহলে এরা এখন কি হয়ে গেল? থাক আমি আর কিছু কইতাম না, যা কর আপনারাই কমেন্টে কয়া দেন।
ঠিক আছে।
खत्म, bye bye, tata, good bye, गया।